ISF এর দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সাতজনের নামগুলো এই ভিডিওর মধ্যে প্রকাশ করব। চলো বেশি দেরি না করে ভিডিও চালু করা যাক। প্রথমে আসতেছে যাদবপুর থেকে দাঁড়াচ্ছে নুর আলম খান, বালুরঘাট থেকে দাঁড়াচ্ছে ডক্টর মুজালেম হক, তিন নম্বরে আসতেছে উলুবেড়িয়া থেকে মফিকুল ইসলাম, বারুইপুর থেকে দাঁড়াচ্ছে জামির হোসেন, ডায়মন্ড হারবারে থেকে দাঁড়াচ্ছে মজনু লস্কর, ছ নম্বরে আসতেছে বসিরহাট থেকে বসিরহাট থেকে দাঁড়াচ্ছে আক্তার রহমান বিশ্বাস, সাত নম্বরে লাস্ট সাত নম্বরে ভগবান থেকে দাঁড়াচ্ছে মোহাম্মদ মুর্শিদুল আলম। তো এই যে সাতটি নাম ঘোষণা নওশাদ সিদ্দিকী ঘোষণা করেছে, এই যে সাতটির নাম নওশাদ সিদ্দিকী ঘোষণা করেছে। তো ভিডিওটা এখন এই পর্যন্ত, চলো নেক্সট অন্য কোনো ভিডিও দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো নেক্সট অন্য কোনো ভিডিও দেখা হবে।